আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে থাকবে veloce সাইকেল। অনেকে ভেলোসের সাইকেল চাচ্ছেন নতুন আপডেট মডেল, এখন লিজান, এই যে লিজান টোয়েন্টি আপডেট চলতেছে। এটা অনেক ভালো মানের সাইকেল এবং কোয়ালিটিফুল সাইকেল। দেখেন আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে এই সাইকেল সম্পর্কে জানতে পারবেন। এটা হলো ছাব্বিশ সাইজ হয়, এটা একটি সাইজ ছাব্বিশ, এটা ছোট হয় না বড় হয় না, এই সাইকেলটার একটি সাইজ হয়, সেটা হলো ছাব্বিশ, ছাব্বিশ সাইজের হয়। আর এটার অরিজিনাল কোম্পানির টায়ার দেখবেন এমটিএফ লেখা থাকে, ভেলোসের অরিজিনাল টায়ারে দেখবেন সবসময় লেখাটা দেখে নেবেন এমটিএফ। এই রিংটা দেখছেন, রিংটা veloce লেখা থাকবে, অ্যালুমিনিয়াম, রিংটা অ্যালুমিনিয়াম, পানি লাগলে মরিচা পড়ে না। এবং চাকাটা কিন্তু আপনি চাইলে সাবি সিস্টেম, এটা চাইলে আপনি খুলে ঠিক করতে পারবেন। আপনি অন্য অন্য সাইকেল এই দামে পাবেন, কিন্তু গোটাতে ফরকটা হবো লোহা, এটা ফরক কিন্তু অ্যালুমিনিয়াম। এই যে এই ফরকটা দেখবেন এখানে জ্বালাই ছাড়া, অথবা এখানে হাত দিবেন, এই যে এটার পিছনে, এই পিছন দিয়ে হাত দিয়ে দেখবেন এটা মোটা হবে। চুমুক ছাড়া আপনি বুঝতে পারবেন যে অ্যালুমিনিয়াম না আপনি লোহা কিনতেছেন। অ্যালুমিনিয়ামের অনেক সুন্দর ফরক এবং ফরকটা অনেক হেভি ফরক, এবং হ্যান্ডেলটা দেখেন অ্যালুমিনিয়াম হ্যান্ডেল এবং বড় হ্যান্ডেল। এটার জন্য হ্যান্ডেল আশটা কিনে লাগবে না, সামনে একটা শুলাইট দেওয়া আছে। এটা কিন্তু শিফটারটা শিমানো, ওই শিফটার শিমানো গ্রিপগুলো সফট রাবারের, এবং কোম্পানি থেকে বেলটা গিফট করা আছে, কোম্পানি থেকে স্পেশাল। আর শিমানো বলতে বিভিন্ন দেশের হয়, আপনারা অবশ্যই অরিজিনাল জিনিস চেনার জন্য আমাদের চ্যানেলটা দেখবেন। এই যে এই দেখেন, এটা হলো মালয়েশিয়া, দেখছেন খোদাগরি লেখা, অরিজিনাল শিমানোর মালয়েশিয়ান খোদাগরি লেখা দেখবেন। এটা আবার চায়না গিয়ার হলে দাম কমে যাবে, চেঞ্জ করে দিবে, টাকা সেভ করতে যাবেন জিনিস ঠকবেন। এই জন্য আমাদের কাছ থেকে যোগাযোগ করুন অরিজিনাল মাল। এবং এই যেটা দেখেন এটা ফুল অ্যালুমিনিয়াম, কালারটা অনেক সুন্দর, দুইটা কালার, একটা হলো ব্ল্যাক অরেঞ্জ আর একটা হলো ব্ল্যাক ব্লু, দুইটা কালার আমাদের এখন বর্তমানে স্টক আছে। আপনারা এখন অর্ডার করলে পেয়ে যাবেন। কেউ যদি এক সপ্তাহ দুই সপ্তাহ পরে নিতে চান এখন অর্ডার করে রাখতে পারেন। এই যে veloce দেখছেন, ক্যালাম সিস্টেম সিট, অরিজিনাল ভেলোসের সিট, এবং সিটটা চাইলে চাবি দিয়ে সরবরাহ করতে পারবেন। পিছনে একটা শু লাইট থাকবে, এগুলো কোম্পানির থেকে আসে, চাক্কা পর্যন্ত লাইট থাকবে, যে এটা দোনো চাক্কা। এবং ফ্রেমের সাইজ অরিজিনাল দেখবেন এটা লেখা আছে। আপনারা আসলে ভিডিও দেখলে, আমাদের চ্যানেলগুলো ভিডিও দেখলে সব জানতে পারবেন। অনেকে দোকানদার আপনাকে এগুলো ইনফরমেশন দিতে পারবে না যে ফ্রেম কত বড় ছোট হয় নাকি, কিন্তু আসলে এটা ফ্রেমের সাইজ হলো সতেরো, এই যে সতেরো সাইজের ফ্রেম এখানে লেখা থাকে, দেখে নেবেন। সামনের চেঞ্জিংটা দেখবেন শিমানো টনি, ক্যারেন্টটা অরিজিনাল শিমানো খোদা করি, এটা অনেক সময় দেখবেন চেঞ্জ করে আপনাকে অন্য ক্যারেন্ট লাগাই দিবে, এটা শিমানো করে। আর এই বিসিটা বেয়ারিং এর উপরে, এটা হলো বল, বল পিছনেরটা শিমানো অ্যালটাস সেন্স, আর ফ্রি বোল্টও শিমানো। এই যে গিয়ার হলো এখানে দেখবেন, এখানে সাতটা গিয়ার আছে, সামনে তিনটা, মোট দশটা গিয়ার। এটা হলো আপনার এই যে তার সিস্টেম, হাইড্রোলিক ব্রেক। এবং এটার সাথে আমাদের স্পেশাল গিফট, সেটা হলো স্ট্যান্ড থাকবে, বেল তো কোম্পানি দিয়ে দিচ্ছে, আপনার সকেট জাম্পার কাভার থাকবে, সামনে পিছনে মাডগার্ড, পানি স্ট্যান্ড, গিয়ার গার্ড, এগুলো আপনাদের থাকে থাকবে। কালার দুইটাই বর্তমানে স্টকে আছে। আপনার চাইলে এই সাইকেলটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনি শুধু অ্যাডভান্স করেন দুই হাজার চল্লিশ টাকা, দুই হাজার চল্লিশ টাকা। আর আপনি যদি ইনটেক কার্টুন নিতে চান, এই যে কার্টুন আছে আপনারা দেখেন, অনেকে বলে ভাই অরিজিনাল তো পাচ্ছি না, তাহলে আপনার বলবেন কোম্পানি থেকে যেভাবে কার্টুন আসে আপনাদেরকে এইভাবে পাঠাই দিবে। দেখেন এই যে এরকম অরিজিনাল কোম্পানি থেকে কার্টুন আসে, আপনার চাইলে এরকম নিতে পারবেন। দেখেন লেখা আছে সব, একুশ স্পিড ভেলোস লিজান টোয়েন্টি, ছাব্বিশ ইঞ্চি ফ্রেম, এই যে দেখেন সতেরো ইঞ্চি ফ্রেম সাইজ, ছাব্বিশ ইঞ্চি হুইল, কালারটাও লেখা আছে বেলা করেস। অনেকে ওয়েট জিজ্ঞাসা করলে বলবো দশ কেজি বারো কেজি, কিন্তু এখানে দেখেন লেখা আছে ষোলো কেজি। এই দেখেন মেড ইন Bangladesh. অনেকে ভেলোস জানেন, এটা থাইল্যান্ড, কোরিয়ান, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশে বলে, আসলে অরিজিনাল সাইকেল আসে কিন্তু বাংলাদেশের মেঘনা গ্রুপে। তো আপনারা চাইলে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।